Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। পুঁইশাকের বিচি দিয়ে নানান ধরনের গ্রামীণ রান্না আমরা করে থাকি। শীতের এই সময় পুঁইশাকের বিচিগুলো খেতে দারুণ লাগে। এই বিচিকে অনেক এলাকাতে পুঁইশাকের ডিম বা পুঁই মিটুলিও বলে। তাই শুরুতেই রান্নার জন্য গাছ থেকে কিছু কচি এবং একটু পুক্ত দেখে বিচিগুলো তুলে নিলাম। এই ফলগুলো পাকা হলেও খেতে দারুণ, আবার কাঁচা অবস্থায়ও ভালো লাগে। মাছ ছাড়া রান্না করব, অনেক সময় বাড়িতে মাছ বা অন্য অনেক উপকরণ থাকে না, সেই ক্ষেত্রে আলু এবং অল্প কিছু বাটা মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায়। বিচিগুলো খুব বেশি পরিমাণে নেব না, আলু এবং মশলা বা অন্যান্য উপকরণের সামঞ্জস্য রেখে নিয়ে নিয়েছি। এই বিচি যে ডাঁটার অংশ একটু শক্ত থাকে, তাই বেছে নিয়ে বিচিগুলো এবং ডাঁটা একটু টুকরো করে নিয়েছি, এতে রান্নাটা তাড়াতাড়ি হবে। সেই সাথে রয়েছে ধনিয়া পাতা, পেঁয়াজ রসুন কুচি, অল্প বাটা মশলা আর সেই সাথে আলু। আলুগুলো খুবই ছোটো ছোটো করে কেটেছি যাতে পুঁইশাকের বিচির সাথে খুব ভালো মানায়। আর নিয়েছি পাকা টমেটো, ধনিয়া পাতা। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে পেঁয়াজ রসুনের কুচিগুলো হালকা আছে ভেজে নিলাম 2 মিনিটের মতো। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা আর নেই। এবার একে একে টমেটো কুচি, আলু কুচি, সেই সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর একই সাথে পুঁই শাকের বিচিগুলো টুকরো করা, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু বাটা মশলা, তার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে যারা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে চান সেভাবেও করতে পারেন। আলু দিয়ে সামান্য একটু বাটা মশলা দিলে খেতে দুর্দান্ত হয়। আর পুঁই শাকের বিচি ছোটো ছোটো করে কাটলে সময়ও লাগে না রাঁধতে। ভালো করে কষিয়ে নিতে হবে। এই বিচির অংশগুলো একটু শক্ত থাকে, তাই একটু সময় নিয়ে কষালে রান্নাটা সুন্দর হয় আর মশলাটা সহজেই কষানো হয়ে যায়। এভাবে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিলাম। বিচি সেদ্ধ হতে একটু সময় লাগবে আর আলুগুলো তো খুবই ছোটো করে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। নেড়ে চেড়ে দিয়ে এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। ধনিয়া পাতার যে কুচি অংশটা রয়েছে তার মধ্যে কিছু ডাঁটার অংশ ছিল, সেটা আগেই দিয়ে দিয়েছি জাল দিয়ে দেওয়ার সময়। আর কিছুটা পাতার নরম অংশ রেখে দিয়েছি একদম শেষে পরিবেশনের জন্য। এভাবে 4 থেকে 5 মিনিট ঢেকে রেখেছিলাম হালকা আঁচে। শাক বা পুঁই শাকের এই বিচিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে এসেছে।
ঝুলটা আরেকটু মাখা মাখা করে নেব হালকা আঁচে চুলায় বসিয়ে রেখে, আর নামানোর পর ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে পরিবেশন করে নিতে হবে। মাছ ছাড়া পুঁইশাকের বিচি এরকম একটু ঝুল রেখেও নামাতে পারেন, আবার ভাজি ভাজি করেও নামিয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর সবজি একটি রান্না। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।